কারণ সবার পেটেই ক্ষুধা আছে, সবার কারোই সংসার চলে না এখন। কারণ আমার একজন পিয়ন পায় 8,000 টাকা, আর একজন উচ্চতর কর্মকর্তা পায় হলো গিয়া 70,000 80,000 টাকা, অথচ দুজন একই বাজারে যায়। ওই কর্মকর্তা কি বাজার করে আর ওই কর্মচারী কি বাজার করে আমরা সবাই জানি। সুতরাং আমাদের সবাই নামতে হবে। আমাদের এই দাবি আদায় যত পর্যন্ত না হবে এবং আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এবং সবার কাছে আমার অনুরোধ, ডাক দেওয়ার সাথে সাথে সবাই নামবেন।
আমি মেয়ে মানুষ, আমার চাকরিতে হয়তো বা আমার হয়, কিন্তু আমার সাথে যারা আমার ভাইরা আছেন তাদের সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যায়, তাদের পড়াশোনা বা ওয়াইফের ভরণ পোষণ এটা করাটা অসম্ভব হয়ে যায়। আমি হয়তো বা আমি সাপোর্ট দিচ্ছি আমার হাজবেন্ডকে, সাময়িক সে সাপোর্ট পাচ্ছে, তার কষ্ট হচ্ছে না, কিন্তু আমার যারা ভাই আছে, আমাদের অধিদপ্তরে যারা ভাই আছে, তাদের অনেক কষ্ট হয়ে যায় সংসার চালাতে, তাদের ওয়াইফরা চাকরি করে না। আমি আর বেশি কিছু বলবো না। আমি চাই আমাদের বেতনটা বাড়ুক, আমার ভাইরাও যেমন পাবে, আমরা বোনরাও একই বেতন পাবো, এতে আমার বাচ্চারা একটু ভালো থাকবে। কিন্তু আমার ভাইদের জন্য আমার অনেক কষ্ট হয়। আমি ফিল করি যে আমি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে চলতে পারছি, তারা কিন্তু পারতেছে না তাদের ওয়াইফকে নিয়ে। আমি হয়তো বা চাকরি করি, মেয়ে মানুষ, আমার এই টাকাটা হ্যাঁ আমার অনেক উপকারে আসছে আমার ফ্যামিলির, কিন্তু তাদেরকে ভরণ পোষণ করতে হচ্ছে পুরা সংসারের। তারা এই টাকা দিয়ে আসলে সর্বস্বাক্ষলে ঘর ভাড়া দিয়ে খাওয়ায়, বাচ্চাদের পড়াশোনা, এটা সম্ভব না। আমি সাপোর্ট করতেছি আমার ফ্যামিলিকে, কিন্তু তারা কিন্তু পারছে না, তার ওয়াইফরা সবাই চাকরি করে না। অনেক আছে সদ্য বিবাহিত, অনেকের আছে নতুন বাচ্চা হয়েছে, অনেক খরচ, একটা ডেলিভারি খরচ বা তার ভরণ পোষণ অনেক অনেক কিছুই বেড়ে যায়। তাদের চোখের দিকে তাকাইলে মনে হয় আমরাও তাদেরকে হেল্প করতে পারি না। আসলে বেতনের টাকা দিয়ে আমরা চাই যে তাদেরকে কিছু দিব, আমরাও পারি না, আমরাও বেতন পাই সামান্য। বেতনটা বাড়লে হয়তো বা সবারই সুবিধা হবে, আমার যেমন সুবিধা হবে, আমি আরেকটু ভালো থাকবো, আমার ভাইরা তার বউ বাচ্চাকে নিয়ে ঢাকা শহরে অন্তত মাথা গুঁজার ঠাঁইটা নিয়ে চলতে পারবে। আসলে ঢাকা শহরে মাথা গুঁজার ঠাঁই না থাকলে সে অসহায়। পদ্ম পাতা বলে না, কচুর পাতায় পানি দিলে পড়ে।